আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। দেশের দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মোর রান্না হচ্ছে, আমি একটা নাস্তার মতো বানাবো। এটা পিঠা বলতে পারেন, বিস্কুট বলতে পারেন, অথবা হুট করে কোনো মেহমান আসলে আপনি এটা ঘরে করে নিতে পারেন। দুইটা ডিম নিয়েছি আর এখানে দুই কাপের মতো চিনি নিলাম। এটা মোটা দানার চিনি নিয়েছি আর অল্প করে একটু লবণ দিলাম। মিষ্টি খাবারের মধ্যে একটু লবণ আমি পছন্দ করি। এটাকে ভালো করে বিট করে নিচ্ছি। বিট করতে করতে দেখবেন এটা কালারটা চেঞ্জ হয়ে আসবে। সেই পর্যায়ে আপনি এটার মধ্যে ময়দা মেশাবেন। খুব সুন্দর একটা নাস্তা এটা বন্ধুরা, আপনারা দেখতে থাকেন তাহলে সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন। যদি ভালো লাগে ভিডিওটি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তেল নিয়ে নিয়েছি এখানে আমি একশো গ্রামের মতো, কিন্তু আমি এটা আন্দাজ মতো একটু একটু পরপর দিব, একেবারে তেলগুলো দিয়ে দিব না। এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো। এটা আস্তে আস্তে দিব। লাগলে এটা আপনি আটার মধ্যে পরেও দিতে পারবেন, বা আমি সরি আমি আটা দিব না, ময়দা দিব। এটা পরেও দিতে পারবেন। তেলটা আমি একটু পরিমাণ দেখে দেখেই দিব, যেহেতু এখানে আমি আর গুঁড়া সরি দুধ দিব না। লিকুইড দুধ আপনার ইচ্ছে করলে দিতে পারেন, বাট আমি দিব না, আমি শুধু তেল দিয়েই করবো এটাকে। এ পর্যায়ে ভালোভাবে মেশানো হয়ে গেল। দেখেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এরকম একটা টেক্সচার আসবে। তখন আমি এটার সাথে সুজি মিশিয়ে দিলাম। দেখেন এখানে প্রায় তিন টেবিল চামচের মতো সুজি আছে। আপনারা কতটুকু বানাবেন সেটার পরিমাণ অনুযায়ী বানাবেন। যদি বড় পরিবার হয় বা বেশি দিন রেখে খেতে চান, এটা কিন্তু অনায়াসে বাইরে রেখে তিন চার দিন খাওয়া যায়, পাঁচ দিন খাওয়া যায়। আর যদি বেশি দিন রাখতে চান তাহলে ফ্রিজে রেখে দিবেন। এখানেও আমি তিন টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম, তিন টেবিল চামচের মতো সুজি দিয়েছি, সমান সম পরিমাণ দিয়েছি দুটোই। ভালো করে মিশিয়ে নেবেন। হুইস্কের মাধ্যমে মেশালে কিন্তু খুব সুন্দর হয়। মেশানো প্রায় হয়ে গেছে। দেখেন টেক্সচারটা কত সুন্দর হয়েছে। এখন আমি দুই কাপ ময়দা দিয়ে দিলাম, এটা চেলে দিব। অনেক সময় আমি চেলে রেখে দেই, চালানোটা দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যায়। ম্যাক্সিমাম সময় কিন্তু আমি চেলে রেখে দিই, তারপরে মাঝে মাঝে দেখাই আপনাদেরকে। দুই কাপ দিলাম ময়দা, ইচ্ছে করলে আটা দিয়েও করতে পারেন। আমার কাছে ময়দা ছিল তাই ময়দা দিয়ে করে নিলাম। এবং ময়দা দিয়ে করলে মনে হচ্ছে যে একটু বেশি ক্রিস্পি হয়, মুচমুচে হয়, ভালোই লাগে। আপনারা করে দেখবেন, ট্রাই করে দেখবেন, কোনো বাধা নাই। সাথে যদি একটু চালের গুঁড়ো থাকে সেটাও দিতে পারেন, বিস্কুট বিস্কুটটাকে মানে ক্রিস্পি করার জন্য, মুচমুচে করার জন্য। চালের গুঁড়োর তুলনা হয় না কিন্তু। আমি মাঝে মাঝে চালের গুঁড়ো দেই।
আর আজকের এটা এতটাই মজা ছিল, আমার বাবু প্রথম ধরে একটা মুখে নিয়ে বলতেছে, তুমি কি একটা খাবা? আমি তো হেসে দিয়েছি, আচ্ছা ঠিক আছে আমি একটা নিলাম। তারপর বলছে পুরোটাই আমি এখন খেয়ে ফেলবো। এবার চিন্তা করেন কতটা মজা ছিল। আপনি যে কোনো মেহমানকে দিবেন, যদি ডায়াবেটিস না থাকে তাহলে তারা নির্দ্বিধায় খুশি হয়ে সব খেয়ে নেবে। হুম, চিনিটা আমি একটু বাড়িয়ে দিয়েছি আর মোটা দানা চিনি দিয়েছি। এটা ভাজার পরে না দারুণ একটা লুকস আসবে, মনে হবে যে আপনি চিনি দিয়ে গড়িয়েছেন এমনটা মনে হবে। যেহেতু দুই কাপ চিনি দুই কাপ ময়দা দিয়েছি, খুব মজা হয়েছে এটা। আর এইভাবে একটু হাতে তেল নিয়ে আমি এটাকে সুন্দর করে করে নিলাম, শেপ দিলাম। আপনি নিজের মতো করে শেপ দিতে পারেন। ময়ানটা হয়ে যাওয়ার পরে বিশ মিনিট রেখে দিবেন, তাহলে কিন্তু এটা সুন্দর করে সেট হয়ে যায় এবং খুব মসৃণ হয় পিঠাটা বানাতে। সাথে সাথে কখনো বানাবেন না এবং শেপটা আপনি আপনার নিজের মতো করে দিবেন। আমি একটু বড় করে দিলাম, এটা পাতলা বিস্কিটের মতো হবে। প্যানের মধ্যে পর্যাপ্ত তেল দিয়ে যতটুকু পরিমাণ তেল দরকার হবে এটা ডুবানোর জন্য ততটুকু তেল দিলাম। তেলটা গরম হওয়ার, অল্প গরম, কুসুম গরম হওয়ার পরে কিন্তু এটা দিয়ে দিবেন। গরম হয়ে যাবার পরে কখনোই দেবে না, তাহলে পিঠা পুড়ে যাবে, উপর থেকে কালার চলে আসবে, ভিতর থেকে সিদ্ধ হবে না। এটা অবশ্যই মনে রাখবেন। দেখতে পাচ্ছেন আপনারা তেলের যে এটা, তেলটা কেমন পর্যায়ে গরম হলে আমি দিয়েছি। পাঁচ সাত মিনিট গরম হওয়ার পরে আমি দিয়ে দিয়েছি, কিন্তু আমি প্যানটা গরম করে নিয়েছিলাম, তেলটা গরম করে নিয়ে নিই। প্যানটা গরম করে নিয়ে তারপর তেল দিবেন, এতে করে প্যানটাও ভালো থাকবে। এই প্যানগুলো অনেকেই বলে নষ্ট হয়ে যায়, একটু যত্ন করে রান্না করলে কিন্তু এই প্যানগুলো নষ্ট হয় না। আর এটা জার্মানি হানিকমের অরিজিনালটা, তো এটা আমার খুব ভালো প্রিয় একটা কড়াই। এটাতে কিন্তু আমি ভাজা পোড়াগুলো করি, আপনারা জান জেনে দেখে থাকবেন, আমার খুব ভালো লাগে। এটাতে রান্না করলে আমি খুব কমফোর্ট ফিল করি। তুলে নিলাম, দেখেন কালারটা চলে আসছে। আমি কিন্তু কোনো বেকিং পাউডার, বেকিং সোডা এগুলো ব্যবহার করিনি। ওগুলো ব্যবহার করলে এটা ফুলে যেত, কিন্তু এখন এটা ক্রিস্পি হয়েছে, ফুলে যায়নি। সুন্দর একটা কালার হয়েছে আর চকচকে একটা ভাব হয়েছে চিনি দেওয়ার কারণে। চিনিটা কিন্তু আমি বাড়িয়ে দিয়েছি বলে দিলাম। আপনারা যদি নর্মাল চিনি কম খেতে চান তাহলে দুই কাপ ময়দার মধ্যে দেড় কাপ চিনি দিলেই পারেন, কিন্তু দুই কাপ ময়দায় দুই কাপ চিনি দেওয়াতে এটার টেক্সচারটা অনেক বেশি সুন্দর হয়েছে, অনেক বেশি দেখতে ভালো হয়েছে। আর হয়ে গেছে কালারটা, এদিক ওদিক দেখে তারপর উল্টে দিবেন। একটা পাশ হয়ে যাবার পরে উল্টে দিবেন, সবসময় এটা খেয়াল রাখবেন। তা না হলে এটা একটু পাতলা করেছি, যদি পাতলা করে বানান তাহলে কিন্তু ভেঙে যাবে। নর্মালি বাসায় পাঁচ সাত দিন আপনি এটা রেখে খেতে পারবেন। যদি বেশি দিন করে খেতে চান তাহলে ফ্রিজে রেখে দিবেন। নর্মাল ফ্রিজে রেখে আপনি এটা এক মাসের মতো খেতে পারবেন।
এটার মধ্যে কোনো পানি দেওয়া হয় নাই, শুধু তেল দিয়ে আর ডিম দিয়ে করা হয়েছে। তো এটা অনেক দিন থাকবে, এভাবে করে নিতে পারেন বাসায়, খুব সহজেই কিন্তু করে নেওয়া যায়। খুব সুন্দর একটি নাস্তা হয়ে যাবে। যখন তখন একটু পানি খেতে মনে চাইলে আপনি নিজে ঘরে অর্গানিক বানানোটা খেতে পারলেন। কত দারুণ হয়েছে। বন্ধুরা, কেমন ছিল আমার ভিডিওটা ছোট্ট করে একটু কমেন্ট করে আমাকে বলে যাবেন। আমার কিন্তু খুব ভালো লেগেছে, দারুণ হয়েছে, সত্যিই বলছি খুবই মজার হয়েছে। আপনি একটু ট্রাই করে দেখবেন, তারপরে বুঝতে পারবেন এটা কতটা মজার। হুট করে কিন্তু মেহমানদেরকেও দিতে পারবেন। বাসায় মেহমান থাকলে কিন্তু আপনি রুটি পরোটা খাওয়াতে পারবেন না, বাট আপনি এরকম করে একটু চিনি ডিম দিয়ে সুন্দর করে একটা নাস্তা তৈরি করে চায়ের সাথে দিতে পারবেন, বেশি সময় লাগে না। দেখেন ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে। আমার বাবা খুশি হয়েছে, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, যার জন্য বানিয়েছে সে বলছে সবগুলো নিয়ে যাবে, সবগুলো খাবে। এই সার্থকতাটাই আমার ভালো লাগে। বরাবর আপনাদেরকে বলি, বাচ্চাটা খুশি হলে মায়ের আনন্দটা অনেক বেড়ে যায়, কাজ করার আগ্রহটা বাড়ে এবং দুঃখটা ভুলে যাই। আমি কিন্তু বিস্কুট পিঠা বানানোর পর থেকে কখনোই, বিলিভ মি, আমি কখনোই কিনে খাইনি। আমার যখন যেটা মনে চায় আমি বাসায় করে খাই। এটার মধ্যে কফি পাউডার দিলে বাচ্চাদের জন্য লুকসটা ডিফারেন্ট হবে। যদি বাচ্চারা কফি পাউডার বা ব্ল্যাক টাইপের কিছু খেতে চায়, যেমন কেকের মতো, তাহলে এরকম করে করে দিতে পারেন। এক এক সময় এক এক ডিজাইন করে দিলে বাচ্চারা ঘরেই খেয়ে প্লিজ থাকবে এবং আপনিও প্লিজ থাকবেন। বাইরের খাবার কিন্তু আসলে অতটা স্বাস্থ্যসম্মত না। তো যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সবাই আমার পাশে থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন, আর একটু শেয়ার দিয়ে রাখতে পারেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে বিদায় নিচ্ছি আমি মিনা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।